অজগরটি আসছে তেরে আমটি আমি খাব পেরে ইঁদুর ছানা ভয়ে মরে ইগল পাখি পাছে ধরে আজ শিখব ছড়ায় ছড়ায় বর্ণ দিয়ে শব্দ অ অতে অজগর অজগরটি আসছে তেরে আ আতে আম আমটি আমি খাব পেরে রস্মস্যইতে ইঁদুর ইঁদুর ছানা ভয়ে মরে দীর্ঘ ই দীর্ঘ ইতে ইগল ইগল পাখি পাছে ধরে রস্য উ রস্য উতে উট উট চলেছে মুখটি তুলে দীর্ঘ উ দীর্ঘ উটি ঝুলে আছে রি রিতে ঋষি ঋষি মশাই বসে আছে এ এতে এক্কা এক্কা গাড়ি খুব ছুটেছে ওই ওই দেখো ভাই চাঁদ উঠেছে ও ওতে ওল ওল খেও না ধরবে গলা ও ঔষধ খেতে মিছে বলা আবার পড়ি অ অতে অজগর অজগরটি আসছে তেরে আ আতে আমটি আমি খাবো পেরে রস্য ই রস ইতে ইঁদুর ইঁদুর ছানা ভয়ে মরে দীর্ঘ ই দীর্ঘ ইতে ইগল ইগল পাখি পাছে ধরে রস্য উ রস্য উতে উট উট চলেছে মুখটি তুলে দীর্ঘ উ দীর্ঘ উটি ঝুলে আছে রি রিতে ঋষি ঋষি মশাই বসে আছে এ এতে এক্কা এক্কা গাড়ি খুব ছুটেছে ওই ওই দেখো ভাই চাঁদ উঠেছে ওতে ওল ওল না ধরবে গলা ও ঔষধ খেতে মিছে বলা আবার পড়ি অ অতে অজগর অজগরটি আসছে তেরে আ আতে আমটি আমি খাবো পেরে রস্য ই রস্য ইতে ইঁদুর ইঁদুর ছানা ভয়ে মরে দীর্ঘ ই দীর্ঘ ইতে ইগল ইগল পাখি পাছে ধরে রস্য উ রস্য উতে উট উট চলেছে মুখটি তুলে দীর্ঘ উ দীর্ঘ উটি ঝুলে আছে ঋষি ঋষি মশাই বসে আছে এ এতে এক্কা এক্কা গাড়ি খুব ছুটেছে ওই ওই দেখো ভাই চাঁদ উঠেছে ওতে ওল ওল খেয়েও না ধরবে গলা ঔষধ খেতে মিছে বলা আমাদের ভিডিওটি যদি ভালো লাগে লাইক শেয়ার সাবস্ক্রাইব করো টাটা